নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি। তো বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকুন আর অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করে দিন, আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তাহলে দেখুন বন্ধুরা, এই রেসিপির জন্য আমি কেটে নিয়েছি ফুলকপি, আর ফুলকপিটাকে এইভাবে একটু বড় করে কেটে নিয়েছি। আর ফুলকপি কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে হ্যাঁ, আমি উষ্ণ গরম জলে এটা 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তাহলে এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম জল। আর জলটা দিয়ে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। আর ফুলকপিটা আমি হালকা করে একটু ভাপিয়ে নেব। তো বন্ধুরা, সেদ্ধ করবো না, শুধু ভাপিয়ে নেব। আর অল্প পরিমাণে লবণ দিলাম, আর লবণটা দিয়ে আমি এটা বসিয়ে দিলাম ভাপানোর জন্য। এদিকে একটা মশলা করে নিচ্ছি। তো দেখুন, মেইন উপকরণ এখানে হচ্ছে নারকেল। তো এখানে আমি নারকেল নিলাম, আর এটা আমি করব ফুলকপির মালাইকারি, তার জন্য আমি নারকেল নিয়েছি। আর 2 চামচ দিলাম পোস্ত। আর এখানে আমি পোস্ত দিচ্ছি, আর কোনো রকমে কোনো বাদাম আমি অ্যাড করব না। তাহলে দেখুন, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে পোস্ত আর নারকেলটাকে মিহি করে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, নারকেল আর পোস্তর পেস্ট কিন্তু খুব সুন্দর করে আমি করে নিয়েছি। এদিকে আমি ভাপাতে দিয়েছিলাম ফুলকপি। তো ফুলকপিটাকে জল ঝরিয়ে আমি ছেঁকে নিলাম। আবার দেখুন বন্ধুরা, গ্যাসে কড়াইটা আবার বসিয়ে দিলাম ধুয়ে, আর কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তো ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো আমি অর্ধেক করে ভেজে নেব। তো একসঙ্গে সবগুলো ফুলকপি আমি ভাজবো না, কিছুটা আগে ভেজে নেব আর কিছুটা পরে ভেজে নেব। তো আপনারা চাইলে ফুলকপি না ভেজেও রান্না করতে পারেন, তবে হ্যাঁ, অল্প করে একটু ভেজে নিলে ভালো লাগবে। তাহলে দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু ফুলকপিটাকে লাল করে ভেজে নিলাম। আর ভেজে নিয়ে এখন আমি এই ফুলকপিটাকে তুলে নেব। একই রকমভাবে কিন্তু বাকি ফুলকপিগুলো আমি ভেজে নেব। তাহলে দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটিতে দিয়ে দিলাম নারকেল আর পোস্তর পেস্ট। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, আর দিচ্ছে ধনে গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম চিনি। তো এই চিনিটা গুঁড়ো করা হচ্ছে, যেহেতু আমার আগের একটা রেসিপিতে লেগেছিলো, তার জন্য গুঁড়ো করা চিনিটাই দিলাম। আর এখন দিয়ে দিলাম সর্ষে তেল অল্প পরিমাণে। আর এবারে আমি জল দিয়ে দিলাম। তো এটা নারকেল ধোয়া জলটা দিলাম। এরপর এই উপকরণগুলো ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। আর এটা খুব ভালো করে মেশাতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর এখন আমি দিয়ে দিলাম লবণ। তো আগে আমি ফুলকপি ভাপানোর সময় লবণ দিয়েছিলাম, আর এখনও লবণ দিচ্ছি, তো সেই বুঝে লবণটা দিতে হবে। তো লবণ দিয়ে ভালো করে একই রকমভাবে মিশিয়ে নিলাম।
তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে টক দই দিতে পারেন, আমি টক দই দেবো না, শুধুমাত্র নারকেল দিয়ে রান্না করব। তাহলে দেখুন বন্ধুরা, ফুলকপিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফুলকপি আমি ভেজে দিলাম। আপনারা যদি চান না ভাজতে চান তাহলে ফুলকপিটা শুধুমাত্র ভাপিয়ে নিয়ে এই মশলার সঙ্গে মিশিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, আমি এখানে নারকেলটাকে পেস্ট করে নিয়েছি, আপনারা নারকেলের দুধটা বের করে সেভাবে রান্নাটা করতে পারেন। তো এটা আমার মেশানোর পরে 10 মিনিট আমি এটা রেস্টে রেখে দেবো। তাহলে আমি এখন ফিরে এলাম 10 মিনিট পরে। আর এখন দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা আবার ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা দেখুন, তেলটা গরম হওয়ার পরে আমি ফোড়ন দিলাম। তো ফোড়নে প্রথমে গোটা গরম মশলা আর দিচ্ছি গোটা জিরে। তো এবার আমি দিয়ে দিচ্ছি আদা। তো আদাটা আমি গ্রেট করে নিয়েছি আর আদা দিয়ে দিলাম। আর আদা দিয়ে আমি হালকা করে নেড়ে চেড়ে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এবার আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটাতে কিন্তু খুব একটা বেশি মশলা দিলে হবে না। আর এই আদাটা নাড়াতে হবে যতক্ষণ না আদাটার কাঁচা গন্ধ চলে যায়। তাহলে দেখুন বন্ধুরা, এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। তো দেখুন, ফুলকপি দিয়ে মাখানো মশলাটা এবার আমি দিয়ে দিলাম ফুলকপির মধ্যে। তো এবার সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তাহলে দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম আবারও অল্প পরিমাণে জল। আর এটাতে খুব একটা বেশি জল লাগবে না, এই জলটা দিয়েই আমি রান্নাটা করব। যেহেতু ফুলকপি আমার আগে থেকে ভাপানো ছিল আর পরে ভেজেও নিয়েছিলাম, তার জন্য এটাতে জল লাগে না। তো যাই হোক, অল্প পরিমাণে জল দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। আর এই রান্নাটা করতে বেশি সময় লাগবে না। যাই হোক বন্ধুরা, এখন আমি এটা রান্নাটা দেখে নিচ্ছি আমার কতটা হলো। আর রান্নাটা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন, যেহেতু আমার এটা আগের থেকে সেদ্ধ করা আছে বা ভাজাও আছে, তার জন্য এটা আমি আর বেশিক্ষণ রান্না করব না। আর রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তাহলে দেখুন বন্ধুরা, এখন আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। আর এই ফুলকপির মালাইকারির অসাধারণ একটা সুগন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা দেখুন, আমি এই প্লেটে নামিয়ে নিলাম। আর এই সুগন্ধে মনে হচ্ছে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপি আপনারা একবার রান্না করে দেখুন, দারুণ স্বাদ পাবেন। তো যারা ফুলকপি খায় না, ফুলকপির এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ কিন্তু আমার অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।